সুসংগঠক সুজিত রায় মহাশয়, উনি শহীদ বেদিতে মাল্যদান করছেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শত শহীদের রক্ত, মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত। এরপর শহীদ মাল্যদান আজমল খান, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এরপর শহীদ মাল্যদান করছেন নন্দীগ্রাম ব্লক।
ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি কটা কমিটি আছে? একটাই কমিটি, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি নন্দীগ্রাম ব্লকে একটাই কমিটি, তার সভাপতি আমি, সম্পাদক আবু তাহের সহ আমি যাদের নাম বললাম আমাদের সবাই কমিটির সদস্য, প্রণব ভাইটি আমরা যারা আছি। কিন্তু এই অঞ্চলের সভাপতি ছিল তৎকালীন নিশিকান্ত মন্ডল, কিন্তু বিজেপি কিন্তু ছিল না। আজকের বিজেপি কোন অধিকারে এই শহীদ বেদিতে মালা দিয়ে পাপি হাতটা এই মানে পবিত্র শহীদ বেদিকে অপবিত্র করে গেল? এর জন্য সোনাচূড়ার মানুষকে আমি বোঝার জন্য বলবো, বিজেপি এই আন্দোলনের সঙ্গী ছিল না, বিজেপি এই আন্দোলনের নেতা ছিল না, কর্মী ছিল না, সমর্থক ছিল না। এই এলাকার মানুষজন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নামেই আন্দোলনটা করেছিল। বিজেপি দলটার কোনো অস্তিত্ব ছিল না। আজকের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী নিজের রাজনৈতিক অস্তিত্বকে বজায় রাখার জন্য গতকালকের এখানে বস্ত্র বিতরণ করছে কি শহীদ পরিবারকে। আর তোর কি শহীদ পরিবার? শহীদ পরিবার তো তোর নয়, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সঙ্গে তোর কি সম্পর্ক? তুই তো ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সদস্য না, তুই তো ন্যূনতম একটা পাবলিক মাত্র। হ্যাঁ, তুই কি করেছিস? তুই কি করেছিস? নন্দীগ্রামে যখন ভূমি আন্দোলন হয়, একটা মিটিং মিছিলে তোর ছবি দেখাতে পারবি? কোনোদিন আমরা মাইক ধরবো না, তুই যদি ছবি দেখাতে পারিস যে তুই আন্দোলনের সঙ্গে ছিলি। কিন্তু এই আন্দোলনের নাম করে নন্দীগ্রামে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির কাঁধে ভর দিয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই আন্দোলনকে সংগঠিত করেছিলাম। তারই উপরে ভর দিয়ে তুই আজকের নেতা হয়েছিস। আজকের সেই পাপী সিপিএমদেরকে নিয়ে আজকের এই পবিত্র শহীদ বেদিতে এসে মালা দিচ্ছি, এই হাতটাকে তুই মানে লাগিয়ে আমাদের এই শহীদ বেদিটাকে অপবিত্র করে দিচ্ছিস। লজ্জা করে। বেহায়া শুভেন্দু আজে বাজে বুলি বলে।